টি-20 বিশ্বকাপের জন্য বাড়তি প্রস্তুতি নিতে যুক্তরাষ্ট্রে আগে ভাগেই পাড়ি জমায় বাংলাদেশ। সেখানে স্বাগতিকদের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজও খেলে নাজমুল হোসেন শান্তর দল। কিন্তু বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিতে গিয়ে মুদ্রার উল্টো পিঠ দেখতে হয় সফরকারীদের। সিরিজের প্রথম দুই ম্যাচেই যুক্তরাষ্ট্রের কাছে হেরে বসে বাংলাদেশ। হিউস্টনে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে বড় অঘটন জন্ম দিয়েছিল আইসিসির সহযোগী সদস্য দেশ যুক্তরাষ্ট্র। পরের ম্যাচে সেটিকেও ছাড়িয়ে যায় স্বাগতিকরা। টানা দুই ম্যাচ জিতে সিরিজও নিশ্চিত করে নেয় যুক্তরাষ্ট্র। এ সিরিজের আগে মাত্র 26টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা থাকা দলটি বড় আলোচনারই জন্ম দেয় বাংলাদেশকে হারিয়ে। যদিও সিরিজের শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রকে 10 উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ এড়ায় বাংলাদেশ, কিন্তু তারপরও যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের হার অবাক করেছে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ও ধারাভাষ্যকার নাসের হোসাইনকে। স্কাই স্পোর্টসে বিশ্বকাপে অংশ নেওয়া সব দল নিয়ে আলোচনা করতে গিয়ে বাংলাদেশের প্রসঙ্গ টেনে নাসির বলেন,
শ্রীলঙ্কার ওয়ানডে বিশ্বকাপটা ভালো যায়নি, তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কোয়ালিফাই করতে পারেনি। টি-20তে হয়তো খুব বেশি পাওয়ার নেই তাদের, তবে ভালো খেলে। এদিকে আমেরিকার কাছে বাংলাদেশ দুবার হেরেছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বিশ্বকাপে বাংলাদেশ পড়েছে গ্রুপ অফ ডেথে। নেদারল্যান্ডস, নেপাল ছাড়াও গ্রুপে আছে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে শান্ত বাহিনীর প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। সুপার এইটে খেলতে হলে এই দুই বড় দলের বিপক্ষে একটি ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। তারপর নেপাল ও নেদারল্যান্ডসকে হারালেই মিলবে শেষ আটের টিকিট। তবে এসবের মাঝেও বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের জন্য মুখিয়ে আছেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার michael atharton. কারণ হিসাবে ওয়ানডে বিশ্বকাপে ঘটে যাওয়া সাকিব আল হাসান ও অ্যাঞ্জেলো ম্যাথিউজের টাইমড আউটের বিষয়টি তুলে ধরেন তিনি। এই ঘটনার কারণে এখন বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ যে নতুন মোড় নিয়েছে তা বিশ্বাস করেন তিনি।
সাকিব আল হাসান ও অ্যাঞ্জেলো ম্যাথিউসের পুনরায় ম্যাচের জন্য তারা তাকিয়ে থাকবে। তারা একই গ্রুপে রয়েছে, তাদের মাঝে দ্বৈরথ এবং ইতিহাসও রয়েছে। সম্প্রতি সেই দ্বৈরথ আবার অন্যদিকে মোড় নিয়েছে।
8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ। 10 জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে লাল সবুজের দলটি। এরপর 13 ও 17 জুন নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে Bangladesh. Abid Mohammad, Cricfrenzy.